বৃহস্পতি আপনাকে সাপোর্ট করতে চাইছে, কিন্তু রাহু নবম স্থানে বসে বাধা তৈরি করছে। আপনার কাজকর্ম, আপনার কনফিডেন্সকে কিন্তু কেউ টলাতে পারবে না। আপনি আপনার মতো করে কাজ করবেন এবং যথেষ্ট ভালো কাজ করবেন। আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি নিজের রাশি অর্থাৎ অষ্টম ভাবে অবস্থান করছে, সেই সাথে আপনাদের কিন্তু শনির ঢাইয়া চলছে। আপনাদের বিবাহিত জীবন ভালো যাবে, কিন্তু সেই সাথে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাদের জন্মকুণ্ডলিতে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যেন শুভ থাকে, কোনোভাবে দুর্বল বা অশুভ না থাকে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের মাসিক রাশিফল, অর্থাৎ জুন মাসে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, সন্তান, বিদ্যা শিক্ষা, প্রেম, দাম্পত্য জীবন, ব্যবসা, ভাগ্য, কেরিয়ার, এই সমস্ত কিছু নিয়ে এখানে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই সাথে জুন মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, তার প্রভাব আপনাদের জীবনে কি সুফল নিয়ে আসবে, নাকি কোন কোন ক্ষেত্রে আপনাদের জীবনে অশুভ ফল নিয়ে আসতে পারে, সেগুলো নিয়েও আমি এখানে বিস্তারিতভাবে আপনাদের সাথে চর্চা করব। সেই সাথে আপনারা জানতে পারবেন জুন মাসে আপনাদের শুভ রং এবং আপনাদের জন্য কি মহা উপায় রয়েছে, যেগুলো আপনারা নিয়মিত পালন করলে আপনাদের জীবনের সফলতাকে আরও বেশি করে আপনারা কাজে লাগাতে পারবেন। এই পর্বের শেষে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি এই পর্বের শেষে আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে জানাই যে আপনারা প্রত্যেকেই জানেন আগামী 5ই জুন 2024 ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতেই জগৎ কল্যাণের উদ্দেশ্যে সারদা দেবীর পুজো করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা দেবীকে তিনি ষোড়শী রূপে পুজো করেছিলেন। আপনারা জানেন যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, কারণ এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনা করলে মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। এই দিন মা তারা ফলহারিণী দেবী রূপে পূজিত হন। মা কালী মানুষের সমস্ত কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন, পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালী সবাইকে ফল দান করেন। এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফল নাশ এবং শুভ ফল প্রাপ্তি হয়।
এই ফলহারিণী অমাবস্যা যোগে আপনারা যারা আপনাদের জীবনে বর্তমানে যে সমস্যা চলছে, যারা প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, কর্ম বা চাকরি কিংবা ব্যবসা নিয়ে ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছেন, অথবা যারা চাকরির চেষ্টা করছেন কিন্তু আপনার সন্তান কিছুতেই চাকরি পাচ্ছে না, মামলা মোকদ্দমা, বিয়ে, বিবাহিত জীবন কিংবা সন্তানের বিদ্যা শিক্ষা, অথবা কারো কারো ক্ষেত্রে সন্তান প্রচণ্ড অবাধ্য হয়ে গেছে, যারা ঋণে জর্জরিত হয়ে রয়েছেন কিংবা আপনার জীবনের রোগ থেকে আপনি মুক্তি চাইছেন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আপনাদের যাদের মনে হচ্ছে যে আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে শুধু যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, এই রকম ভয়াবহ পরিস্থিতি যাদের জীবনে রয়েছে, যারা জীবনে লাভ পেতে চাইছেন, যারা জীবনে সফল হতে চাইছেন, এই সমস্যা থেকে বেরোতে চাইছেন, তাদের বলবো 3 জুন 2024-এর মধ্যে নিচে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ এই ফলহারিণী অমাবস্যাতে প্রতি বছরের মতো এই বছরে আমি বিশেষ যজ্ঞ এবং পুজোর আয়োজন করেছি। তাই আপনারা আপনাদের জীবনের সমস্যার যারা সমাধানের জন্য কাজ করাতে চাইছেন, জন্মকুণ্ডলীর প্রতিকার করতে চাইছেন, দশা মহাদশার প্রতিকার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে আপনারা 3 জুনের মধ্যে হেল্পলাইনে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফলহারিণী অমাবস্যা 5ই জুন বুধবার সন্ধ্যে 7:14 থেকে শুরু হয়ে পরের দিন 6 জুন বিকেল 5:45 অবধি এই তিথি থাকবে। আপনারা অবশ্যই ওই দিন আপনাদের মতো করে আপনাদের নিকট কোনো কালী মন্দির বা মা তারার মন্দিরে, অথবা আপনাদের বাড়িতে যদি মা কালী বা মা তারার মূর্তি থাকে বা ছবি থাকে, তার সামনে আম, জাম, কাঁঠাল এই তিনটে ফল দিয়ে আপনারা পুজো করে আপনাদের মনস্কামনা জানাতে পারেন। সেই সাথে বলছি, যারা দুর্বিষহ সমস্যার মধ্যে চলছেন, যারা জীবনের পরিবর্তন করতে চাইছেন, তারা অবশ্যই ফলহারিণী অমাবস্যাতে বিশেষ কাজ পেতে এই নিচের দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। আলোচনা শুরুতেই দেখে নেব কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। তৃতীয় স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করবে। অষ্টম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান মীন রাশিতে রাহু। মেষ রাশি দশম স্থানে মঙ্গল নিজের ঘরে অবস্থান করে রোচক নামক রাজযোগ তৈরি করছে। আপনাদের একাদশ স্থান অর্থাৎ লাভভাবে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সেই সাথে শুক্র, রবি এবং বুধ একসাথে অবস্থান করলেও শুক্র 12ই জুন বুধ 14ই জুন এবং রবি 15ই জুন দ্বাদশ স্থান অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। সেই সাথে বলবো এই মাসে আপনাদের মালব্য যোগ, বুধাদিত্য যোগ, ভদ্রাযোগ এই তিনটে আরও রাজযোগ অ্যাক্টিভ হয়ে রয়েছে। এই রাজযোগ আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসবে সেটাও আমি এখানে আলোচনা করব। প্রথমেই চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি বা লগ্নের আপনারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের গ্রহের অধিপতি গ্রহ চন্দ্র, যে অত্যন্ত ফ্ল্যাকচুয়েট করে, কারণ প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। সার্বিকভাবে তাই দেখতে গেলে এই মাস আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালোই যাবে। তবে রবি যখন 15ই জুন আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে, সেই সময় আপনার মধ্যে কনফিডেন্সের অভাব জনিত কিছু সমস্যা তৈরি হতে পারে। সেই সময় শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে আপনার মধ্যে অহেতুক ভয় দেখা দিতে পারে। আপনার খাওয়া দাওয়া কিংবা ট্রাভেলিং এই সমস্ত কিছু নিয়ে আপনার মধ্যে অহেতুক ভয় তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে আপনার মনের মধ্যে সবসময় একটা ভয় থাকবে যে এসব কারণে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে না তো, কিন্তু এই ভয় আপনার মধ্যে অহেতুক থাকবে। ফলে নিজের কাছে নিজের মধ্যে স্যাটিসফ্যাকশনের অভাব থাকা, ভয় লাগা, প্যানিক হওয়া, এই ধরনের সমস্যা থাকতে পারে। তবে সেটা 15ই জুনের পর, তার আগে নয়। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনাদের দ্বিতীয় ভাবের অর্থাৎ অর্থভাবের অধিপতি গ্রহ রবি 15ই জুন অবধি একাদশ স্থানে অবস্থান করবে এবং সেখানে বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। ফলে 15ই জুন অবধি আপনার আর্থিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। এই সময় সরকারি কোনো খাতে বা সরকারি কোনো ডিপার্টমেন্ট থেকে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আটকে থাকা বা ফেসে যাওয়া কোনো অর্থ আপনার উদ্ধার হতে পারে। পৈতৃক সূত্র থেকে অর্থ লাভেরও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার অর্থের আমদানি যথেষ্ট বৃদ্ধি পেতে পারে। সেই সাথে পারিবারিক দিক থেকে কোনো অর্থ লাভ বা কোনো গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 15 তারিখের পর রবি যখন আপনার দ্বাদশ স্থানে অবস্থান করবে, সেই সময় আপনার রেস্টুরেন্টে যাওয়া, পোশাক পরিচ্ছদ কেনার ক্ষেত্রে আপনার যথেষ্ট পয়সা খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সরকারি কোনো পেনাল্টি অথবা অনলাইনে কোনো ফ্রড হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেও আপনার বেশ কিছু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে জুন মাসে আর্থিক দিক থেকে ভালো থাকবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে দেখতে গেলে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র একাদশ স্থানে নিজের ঘরে অবস্থান করে মালব্য নামক রাজযোগ তৈরি করছে।
ফলে এই মাসে আপনার পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। সেই সাথে কোনো প্রপার্টি, গাড়ি কিংবা পরিবারের কোনো সদস্যের জন্য কোনো ইলেকট্রনিক গেজেট কেনার যোগ এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে সম্প্রীতি এই সময় যথেষ্ট ভালো থাকবে। 12 তারিখ শুক্র যখন মিথুন রাশিতে অর্থাৎ নিজের মিত্রস্থানে প্রবেশ করবে, অর্থাৎ আপনার দ্বাদশ স্থানে, সেই সময় পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান তৈরি হতে পারে। পরিবারের কোনো মহিলা সদস্যের কোনো অ্যাচিভমেন্ট বা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অথবা তাদের কেরিয়ারের দিক থেকেও কোনো উন্নতির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে পারিবারিক জীবন জুন মাসে আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। এবারে চলে আসবো আপনাদের যাদের সন্তান রয়েছে। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল মেষ রাশিতে অর্থাৎ নিজের ঘরে দশম স্থানে অবস্থান করছে এবং মঙ্গলের অবস্থান কিন্তু এখানে যথেষ্ট শুভ। মঙ্গল দশম স্থানে অবস্থান করে অষ্টম দৃষ্টি মাধ্যমে পঞ্চম স্থানের ওপর পড়েছে। প্রথমত মঙ্গল দশম স্থানে সবসময় শক্তিশালী হিসেবে অবস্থান করে, তার উপর মঙ্গল নিজের ঘরে বসে আছে। সেই সাথে মঙ্গলের দৃষ্টি যেমন নিজের ঘরে রয়েছে, তেমনি রবি, শুক্র, বুধ, বৃহস্পতি প্রত্যেকেই সপ্তম দৃষ্টির মাধ্যমে আপনার পঞ্চম স্থানকে দেখছে। ফলে আপনার সন্তানের মধ্যে যাদের বিশেষ করে 18 বছরের ওপরে, তাদের কেরিয়ারের দিক থেকে যথেষ্ট ভালো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে উচ্চশিক্ষার জন্য বড় কোনো ইনস্টিটিউশনে অ্যাডমিশনের সম্ভাবনাও তৈরি হতে পারে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে, তাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু শনির দৃষ্টি মঙ্গলের ওপর রয়েছে, তাই আপনাদের ছোট সন্তান কিংবা বড় উভয় ক্ষেত্রেই অলসতা, সেই সাথে কোমরে কিংবা পায়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে বা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আর এখনও পর্যন্ত যাদের সন্তান হয়নি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে তো এই মাস 100% শিওর হওয়ার মাস। এই মাসে সন্তান আসার সম্ভাবনা ভীষণভাবে প্রবল। আর যেসব কর্কট রাশি বা লগ্নের জাতিকাদের গর্ভে সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো খুব সাবধানে চলাফেরা করতে হবে। এর পাশাপাশি আপনার কোমরে ব্যাক পেন হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনাদের হাই ব্লাড প্রেশারের কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু যত্ন নিতে হবে। কোনো রকম টেনশন নেওয়া আপনাদের পক্ষে একদম চলবে না। পঞ্চম স্থান বিদ্যাকেও নির্দেশ করে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই মাসে হচ্ছে কিছু করে দেখানোর মাস, তাই খুব বেশি ভাবনা চিন্তা না করে যে কোনো কাজে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই অনুযায়ী অ্যাকশান নিতে হবে। যা কিছু ফোকাস, যেটা গোল রয়েছে, যা কিছু করার ইচ্ছে রয়েছে, এই সমস্ত কিছুকে এই মাসে করে ফেলতেই হবে। কারণ মঙ্গল যথেষ্ট শুভ পজিশনে রয়েছে। বিশেষ করে যারা আর্মি, নেভি কিংবা যে কোনো ডিফেন্স অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যেতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, এই মাস তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। পঞ্চম ভাব সন্তান, বিদ্যা শিক্ষার পাশাপাশি লাভ রিলেশন বা প্রেমকেও নির্দেশ করে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল নিজের ঘরে মেষ রাশিতে বসে আছে। তার ঠিক আগে ঘরে রাহু অর্থাৎ মীন রাশিতে রাহু এবং তার ঠিক পরের ঘরে অর্থাৎ বৃষ রাশিতে শুক্র অবস্থান করছে। ফলে আপনার পার্টনার এ মাসে একটু মুডি স্বভাবের হবে আর আপনার মধ্যে অ্যাগ্রেসিভ মনোভাব আসতে পারে, কারণ মঙ্গল তার চতুর্থ দৃষ্টির মাধ্যমে আপনার প্রথম ভাবকে দেখছে। তবে ওভারঅল আপনাদের লাভ রিলেশন যথেষ্ট ভালো থাকবে, কারণ মঙ্গল নিজের ঘরে বসে আছে, শুক্র পঞ্চম ভাবের দৃষ্টি দিচ্ছে, ফলে রোমান্টিক নেচার যথেষ্ট পরিমাণে থাকবে। আপনাদের দুজনের মধ্যে বন্ডিং যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। তবে দু তিনটে জিনিস আপনাদের মধ্যে থাকবে, সেটা হলো আপনাদের অ্যাগ্রেসিভ মনোভাব, আপনার পার্টনারের মুড সুইংয়ের প্রবণতা দেখা যেতে পারে। বাকি সব দিক থেকে দেখতে গেলে লাভ রিলেশন কিন্তু যথেষ্ট ভালো যাবে। এবারে আসবো কর্কট রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের নিয়ে যাদের অলরেডি বিবাহিত। সপ্তম ভাব বিবাহিত জীবনকে নির্দেশ করে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি নিজের রাশি অর্থাৎ অষ্টম ভাবে অবস্থান করছে, সেই সাথে আপনাদের কিন্তু শনির ঢাইয়া চলছে। আপনাদের বিবাহিত জীবন ভালো যাবে, কিন্তু সেই সাথে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাদের জন্মকুণ্ডলিতে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যেন শুভ থাকে, কোনোভাবে দুর্বল বা অশুভ না থাকে। সেই সাথে শনি কোনোভাবে নিচস্থ যেন না হয়। সুতরাং কোনো না কোনোভাবে শনি যেন অশুভ না থাকে। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ থাকে, তাহলে তা আপনাদের বিবাহিত জীবনের ওপর কিন্তু অশুভ প্রভাব ফেলতে পারে। তবে আপনার রাশি বা লগ্নের দিক থেকে শনির গোচর যদি দেখা যায়, তাহলে শনির অবস্থান কিন্তু শুভ। সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর তার কর্মক্ষেত্রের দিক থেকে যথেষ্ট প্রেশার থাকতে পারে, কর্মক্ষেত্রে কোনো এফোর্ট তাকে বেশি দিতে হতে পারে, পরিশ্রম বেশি মাত্রায় করতে হবে, তাদের মধ্যে স্ট্রেস লেভেল বাড়াতে পারে, ফলে অ্যাংজাইটি তৈরি হতে পারে। এর পাশাপাশি তার কেরিয়ারের দিক থেকেও কিন্তু গ্রোথ দেখতে পাওয়া যাবে। সেই সাথে বলবো, প্রথম ভাব যেহেতু আপনাকে নিজেকে নির্দেশ করে, সপ্তম ভাব আপনার স্বামী বা স্ত্রীকে নির্দেশ করে, এবং সপ্তম ভাব সাপেক্ষে অষ্টম ভাব অর্থাৎ তাদের দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থভাব। তাই আপনার স্বামী বা স্ত্রী তাদের কেরিয়ারের ক্ষেত্রে পাবলিক ডিলিংয়ের মাধ্যমে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সার্বিকভাবে দেখতে গেলে রিলেশনের দিক থেকে কিন্তু এই মাস মধ্যম যাবে। ব্যবসার দিক থেকে দেখতে গেলে কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের 15 তারিখের আগে অবধি ব্যবসা ভালো যাবে, তবে 15 তারিখের পর ব্যবসার ক্ষেত্রে কিছুটা ডাউন যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে আবার বলছি শনির অবস্থান যেন খারাপ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে ওভারঅল আপনার ব্যবসার ক্ষেত্রেও মোটামুটি ভালোই যাবে। নবম স্থান ভাগ্যকে নির্দেশ করে, সেখানে রাহু অবস্থান করছে, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার একাদশ স্থান বা লাভভাবে অবস্থান করবে। ফলে বৃহস্পতি আপনাকে সাপোর্ট করতে চাইছে, কিন্তু রাহু নবম স্থানে বসে বাধা তৈরি করছে। রাহু এবং বৃহস্পতি দুজনে শত্রুগ্রহ যখন একসাথে মিলিত হয় তখন গুরু চণ্ডাল দোষ তৈরি করে। যখনই আপনাদের কোনো কাজে ভাগ্যের সাপোর্ট দরকার হয় তখন বৃহস্পতি তো আপনাদেরকে সেই কাজ করতে সাহায্য করছেই, কিন্তু রাহু সেক্ষেত্রে শেষ মুহূর্তে এসে সেই কাজে জল ঢেলে দিচ্ছে। এই ভিডিওর শেষে আমি আপনাদের যে মহা উপায় বলবো সেগুলো নিয়মিত পালন করবেন, তাহলে কিন্তু রাহু যখন ভাগ্যস্থানে বাধা তৈরি করবে সেই বাধা থেকে বেরিয়ে যাবেন। তার উপর রাহু যখন ভাগ্যস্থানে অবস্থান করে তখন কিন্তু পিতৃদোষ তৈরি করে। এক্ষেত্রে বলবো যদি কোনো শুভ কাজ করতে হয় বা কোনো ডিল করতে হয় 14-15 তারিখের আগে করুন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার বা চাকরির ক্ষেত্রে বলবো পুরো জুন মাসে মঙ্গল আপনার দশম স্থানে নিজের ঘরে অবস্থান করবে এবং সেখানে রোচক নামক রাজযোগ তৈরি করেছে। ফলে আপনার কাজকর্ম, আপনার কনফিডেন্সকে কিন্তু কেউ টলাতে পারবে না। আপনি আপনার মতো করে কাজ করবেন এবং যথেষ্ট ভালো কাজ করবেন, কারণ যেহেতু মঙ্গল মেষ রাশিতে বসে আছে, মঙ্গল এখানে এনার্জি তৈরি করে সাহস দেবে আপনাকে। ফলে আপনার কর্মক্ষেত্রে গতি আসবে এবং লোকে আপনাকে ভ্যালু দেওয়া শুরু করবে, আপনার প্রতিপত্তি বাড়বে, লোকে আপনার কাছ থেকে শিখবে। সেই সাথে আপনার এনার্জি লেভেল, আপনার স্টেমিনা আপনার কাজের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। আপনি টেকনিক্যাল অথবা ইঞ্জিনিয়ারিং কাজের সাথে যুক্ত থাকুন, কিংবা মেডিকেল প্রফেশনে থাকুন, অথবা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে থাকুন না কেন, মঙ্গল আপনার কাজের দিক থেকে আপনাকে নেক্সট লেভেলের দিকে নিয়ে যাবে। সেই সাথে বলবো ঠিক তার পরের ঘর অর্থাৎ একাদশ স্থানে চারটে গ্রহ অর্থাৎ বৃহস্পতি, রবি, শুক্র, বুধ, এই চারটে গ্রহ বসে আছে। এই যোগ আপনাকে আপনার কাজকে যেমন বৃদ্ধি করাবে, তেমনি আপনাকে যথেষ্ট ফায়দা বা লাভ দেবে। সেই সাথে কর্মক্ষেত্রে পরিবর্তন বা ট্রান্সফার হওয়া কিংবা কোনো বেটারমেন্টকেও কিন্তু নির্দেশ করছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে আপনার কেরিয়ার এই মাসে বা চাকরির ক্ষেত্রে এই মাসে কিন্তু জবরদস্ত যেতে চলেছে। আপনি লিডার হয়ে এই মাসে কাজ করবেন। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আমি আগেই উল্লেখ করেছি যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের প্রত্যেকের জন্মছক কিন্তু প্রত্যেকের থেকে আলাদা। সেখানে আপনাদের নবগ্রহের অবস্থান আলাদা, আপনাদের মহাদশা বা অন্তর্দশা আলাদা, আপনাদের হাতের গঠন, সেখানে হাতের রেখা অথবা গ্রহের পজিশনও আলাদা, আপনারা যে বাস্তুতে থাকেন সেই বাস্তুর পজিশন, এগুলো কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে আমি যে প্রেডিকশন করতাম সেটা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকেও অনুরোধ করব পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করবেন। সেই সাথে আপনাদের জন্য আর একটা সুখবর দিই, আমাদের নতুন podcast channel the Debdutta show already launch করে গেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিংবা ফেসবুক পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের বলবো নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করবেন। কারণ এমন একটি চ্যানেল আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি যেখানে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে সেই বিষয়ে যারা এক্সপার্ট রয়েছে তাদের সাথে আমি আলোচনা করব। আড্ডার মধ্য দিয়ে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। সেই সাথে আরেকবার আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই যে ফলহারিণী অমাবস্যা 5ই জুন 2024-এ হচ্ছে, যারা আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে ভুগছেন, তারা বিশেষ করে যাদের মনে হচ্ছে যে আপনাদের এতটাই সমস্যা আপনাদের জীবনে যে দেওয়ালে পিঠ শুধু ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, তাদেরকে বলবো 3 জুনের মধ্যে নিচে যে নম্বর দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ 5ই জুন আমি বিশেষ পুজো এবং যজ্ঞের আয়োজন করেছি প্রতি বছরের মতো এই বছরেও। সুতরাং যারা সেই দিন কাজ করাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর প্রতিকার করাতে চাইছেন, আপনাদের বিভিন্ন সমস্যার থেকে বেরোতে চাইছেন, তারা অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো আপনাদের এই মাসের শুভ রং। এই মাসে আপনাদের শুভ রং লাল এবং সবুজ। এবারে আসবো আমি এই মাসের মহা উপায়, যেগুলো আপনারা নিয়মিত পালন করবেন। প্রতিদিন সন্ধেবেলা সূর্যাস্তের পর চন্দ্রের বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ। সেই সাথে প্রতিদিন সকালে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করুন এবং 108 বার ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা জপ করবেন। এতে আপনার লগ্ন এবং রাশি যেমন ভীষণভাবে স্ট্রং হবে, সেই সাথে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ রবি আপনার অর্থ ও প্রতিপত্তি প্রদানে আপনাকে সাহায্য করবে। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ফল হারিণী অমাবস্যাতে কত রকম ফল দিয়ে পুজো দিতে হয়। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আপনারা জানেন আপনাদের এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্র এর বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী রাশি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে জুন মাস কেমন আসতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন এবং দা debdutta শো। নমস্কার।